রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই গ্রামীণ ব্যাংক চালানো না সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে কোন অনুচ্ছেদে আছে আপনি তো নিজেই তো অবৈধ আমি ডক্টর ইউনুসকে কর জোরে বলবো আমাদেরকে পদত্যাগ পত্র দেখান আপনারা এখনও দেখাতে পারেননি আপনাকে জাতীয় ঐক্যমত্ত করতে বলেছি কে আমরা তো জাতীয় ঐক্যমত্ত করতে বলি নাই আমরা গণ উপুত্থান করেছি একটা সরকার গঠন করেছি আপনাকে তো আমরা বলি নাই যে আপনি শেখ হাসিনার ফাসির সংবিধান রেখে এই সংবিধান রক্ষা করার শপথ নিয়ে আপনি একটা উপদেষ্টার সরকার গঠন করবেন আপনি কেন গঠন করলেন কি যুক্তি আপনি বলছেন যে একশো ছয় অনুচ্ছেদে আপনাকে মতামত দেওয়া হয়েছে দেখি দেখেন আমাদের কী ছিল সে মতামত কারা ছিল সে মতামত দিয়েছে সুপ্রিম কোর্টে কোন আইনজীবী এবং কোন কি বলে বিচারপতি মত তাদের নাম কি আমরা কথা বলতে চাই আমরা তর্ক করতে চাই আমরা তো আপনার আগে করে আপনার শুনেছেন বক্তব্য আমরা সবসময় তাকে সমর্থন করেছিল সেখানে কোনো কিছু আমরা জানি না শুরুতে আপনারা আমাদেরকে বললেন যে প্রধানমন্ত্রী তিনি কি করেছেন তিনি পদত্যাগ করেছেন লিখিতভাবে সেটা আপনার প্রেসিডেন্টের কাছে আছে আমাদের প্রেসিডেন্টের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন আমি ডক্টর ইউনুসকে করজোরে বলবো আমাদেরকে পদত্যাগপত্র দেখান আপনারা এখনো দেখাতে পারেননি তারপরে প্রেসিডেন্ট বলছেন না তিনি জানেন না পদ এটা তো হতে পারে না আপনি তামাশা করতে না রাষ্ট্র সতেরো কোটি মানুষ নিয়ে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না এরপর আপনি এটা করেছেন ফলে আপনি একটা সম্পূর্ণ অসাংবিধানিক একদিকে আপনি বলছেন সংবিধান রক্ষা করবেন অন্যদিকে আপনি একটা আবার একটা কাজ করছেন তার সঙ্গে সংবিধানের কোনো মিল নেই আপনি সংবিধান রক্ষা করবেন তো সংবিধানে কোথায় উপদেশের সরকার আছে কোন অনুচ্ছেদে আছে আপনি তো নিজেই তো অবৈধ আপনি এটা অবৈধ সভায় আপনাদের প্রথম দিন থেকে বলছি আপনি অবৈধ অবধি সরকার বলে মানে এই নয় যে আপনাকে আমরা চাই না এটা মানে হচ্ছে আপনার প্রথম কাজ প্রথম কাজ আপনার নিজের বৈধতা নিশ্চিত করা হিরন আরো মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার আপনার নিজের বৈধতা নিশ্চিত করবার একটা মাত্র পথ আছে সেটা হলো গণব্যুত্থান কারণ গণভুত্থান সংবিধান মেনে ঘটেনি ফলে গণভুত্থানের যদি আপনি সত্যিকারতে প্রতিনিধি হয়ে থাকেন তাকে যদি আপনি রিপ্রেজেন্ট করেন তাহলে প্রথমত এটাকে বলা হয় আইনের ভাষায় কনস্টিটিউয়েন্ট পাওয়া গাঠনিক ক্ষমতা ওটা পাঁচ তারিখে জনগণ তার গাঠনিক ক্ষমতা প্রদর্শন করেছে যা সারা দেশের সারা পৃথিবীর জনগণ সেটা দেখেছে প্রত্যক্ষ করেছে ওটা ফলে আপনার একমাত্র বৈধ ভিত্তি রাজনৈতিক এবং আইনি ভিত্তি হচ্ছে ওই সেই গাঠনিক ক্ষমতা ওই গাঠনিক ক্ষমতার বাইরে আপনার কোনো বৈধতা নাই আপনি একটি অবৈধ সরকার যেহেতু আপনি শপথ গ্রহণের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করেছেন আপনি সেই শেখ হাসিনার সংবিধান রক্ষার মধ্য দিয়ে আপনি গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেছেন অতএব আপনি একটি অবৈধ সরকার আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি আপনার যেন মতি হয় আপনি যেন রাজনীতি কাকে বলে এটা যেন আপনি বোঝেন আইন কাকে বলে এটা যেন আপনি বোঝেন কারণ রাষ্ট্র রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই গ্রামীণ ব্যাংক চালানো না রাষ্ট্র আলাদা জিনিস ফলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে কথাগুলো আমি বলছি তার উত্তর যথোপযুক্ত উত্তর আমি আপনার কাছে আশা করি আমি প্রথম দিন থেকে আপনাকে সমালোচনা করেছি ইতিবাচকভাবে চেষ্টা করেছি আপনি ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন কিন্তু আপনি বারবারই আমি সেখান থেকে পিচ্ছিভাবে বেরিয়ে গেছেন এতটা দিন যাচ্ছে আপনি আমার ক্ষমতার বাইরে যেসব লোকগুলো আছে তারা করতে হতে পারে সেকুলার হতে পারে যে খুশি হতে পারে তারাও তো জনগণকে প্রতিনিধিত্ব করে ও আপনি তো তাদের সঙ্গে কোনো কথা বলেন নাই আমি তাদেরকে তো কাউকে টিকে কথা বলেন নাই তাদের তো এটা বক্তব্য থাকতে পারে কিন্তু আপনি কি করলেন আপনি একটা জাতীয় ঐক্যমত্ত কমিশন গঠন করলেন আমাকে বলুন জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করবার কোন বিধান বাংলাদেশের সংবিধানে আছে আপনি একটা পর একটা সংবিধান বিরুদ্ধে কাজ করবেন এখন আমাদেরকে বলছেন যে জাতীয় ঐক্যমতের মধ্যে যেসব সিদ্ধান্ত আপনারা ওই লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে বসে আপনারা করেছেন ওটা নাকি আমাদেরকে এখন বাধ্যবাধকতা আমাদেরকে মানতে হবে রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় বা জনগণ যখন সিদ্ধান্ত নেয় সে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে হচ্ছে হয় সংসদ যদি একটা সংবিধান থাকে জনগণের অভিপ্রায় ধারণ করে এরকম একটা গঠনতন্ত্র থাকে অথবা আপনাকে নতুন গণপরিষদ আপনাকে গঠন করতে হবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একমাত্র গণপরিষদে আপনি যে সিদ্ধান্ত নেবেন ওটাই একমাত্র আইনিভাবে বৈধ